রাঙ্গুনিয়ার পদুয়ায় হরিহর ওয়ার্ড বিএনপির উঠান বৈঠক ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া তিন নং ওয়ার্ড হরিহর বাজারে হুম্মাম কাদের চৌধুরীর সমর্থনে উঠান বৈঠক ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সালাহুদ্দিন কাদের চৌধুরীর রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ছয়ই ডিসেম্বর রাতে পদুয়া হরিহর বাজার মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন হরিহর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কাশেম সওদাগর। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং রাঙ্গুনিয়া থেকে ধানের শীষ প্রতীকে মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ডিগ্রি কলেজ গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ শওকত আলী নূর। যুবদল নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শহীদুল্লাহ কাইসার দুলু, বিএনপির নেতা মাস্টার বিধান বড়ুয়া, মোহাম্মদ সেলিম, নুরুল ইসলাম মেম্বার, জয়নুল আবেদিন নুনু ও মোহাম্মদ আলী প্রমুখ। এ সময় প্রধান অতিথি হরিহর ওয়ার্ডে আগমন করলে হরিহর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ ও জনসাধারণরা ফুলেল শুভেচ্ছা জানান ও কুশল বিনিময় করেন। এ সময় পদুয়া ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। বৈঠকে বক্তারা হুম্মাম কাদের চৌধুরীর প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করেন এবং বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনা করেন। অনুষ্ঠানের শেষে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলে দোয়া করা হয়।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।